আমি তোমাকে চাই। I want you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, ইউ মানে তোমাকে। I want you অর্থাৎ আমি তোমাকে চাই। আমি তোমাকে পছন্দ করি। I like you. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, ইউ মানে তোমাকে। I like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, will go মানে যাব, টুমোরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। আমার আজ কাজ আছে। I have work today. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। I have work today অর্থাৎ আমার আজ কাজ আছে। সে এখানে আসেনি। She did not come here. এখানে শি মানে সে, did not come মানে আসেনি, হিয়ার মানে এখানে। She did not come here অর্থাৎ সে এখানে আসেনি। তুমি চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা করা। You don't worry অর্থাৎ তুমি চিন্তা করো না। সত্যিই কি তুমি আসবে? Really will you come? এখানে রিয়েলি মানে সত্যি, will you মানে তুমি কি, কাম মানে আসা। Really will you come অর্থাৎ সত্যিই কি তুমি আসবে? যদি তুমি আসো। If you come. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, কাম মানে আসা। If you come অর্থাৎ যদি তুমি আসো। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি এখানে। My home is here. এখানে মাই মানে আমার, হোম মানে বাড়ি, হিয়ার মানে এখানে। My home is here অর্থাৎ আমার বাড়ি এখানে। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ মানে একটি, জব মানে চাকরি। I need a job অর্থাৎ আমার একটি চাকরি দরকার। আমি এখন বেকার। I am jobless now. এখানে আই মানে আমি, জবলেস মানে বেকার, নাও মানে এখন। I am jobless now অর্থাৎ আমি এখন বেকার।
আমার এখন সাহায্য দরকার। I need help now. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য, নাও মানে এখন। I need help now অর্থাৎ আমার এখন সাহায্য দরকার। আমার দশ হাজার টাকা প্রয়োজন। I need ten thousand rupees. এখানে আই মানে আমার, নিড মানে প্রয়োজন, টেন থাউজেন্ড মানে দশ হাজার, রুপিস মানে টাকা। I need ten thousand rupees অর্থাৎ আমার দশ হাজার টাকা প্রয়োজন। আমি তোমাকে দেব না। I will not give you. এখানে আই মানে আমি, নট মানে না, গিভ মানে দেওয়া, ইউ মানে তোমাকে। I will not give you অর্থাৎ আমি তোমাকে দেব না। তুমি কি কাজ করো? Do you work? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করা। Do you work অর্থাৎ তুমি কি কাজ করো? না, আমি একজন ছাত্র। No, I am a student. এখানে নো মানে না, আই মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। No, I am a student অর্থাৎ না, আমি একজন ছাত্র। আমি সত্যি বলছি। I am telling the truth. এখানে আই মানে আমি, টেল মানে বলা, টেলিং মানে বলছি, ট্রুথ মানে সত্যি। I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি। তাদের কি দরকার? What do they need? এখানে হোয়াট মানে কি, দে মানে তাদের, নিড মানে দরকার। What do they need অর্থাৎ তাদের কি দরকার। তুমি রান্না করতে পারো? Can you cook? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কুক মানে রান্না। Can you cook অর্থাৎ তুমি রান্না করতে পারো। হ্যাঁ, আমি রান্না করতে পারি। Yes, I can cook. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ক্যান মানে পারা, কুক মানে রান্না করা। Yes, I can cook অর্থাৎ হ্যাঁ, আমি রান্না করতে পারি। এটা কি তোমার বাসা? Is this your house? এখানে দিস মানে এটা, is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসা। Is this your house অর্থাৎ এটা কি তোমার বাসা? হ্যাঁ, এটা আমার বাসা। Yes, this is my house. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, ইজ মানে হয়, মাই মানে আমার, হাউস মানে বাসা। Yes, this is my house অর্থাৎ হ্যাঁ, এটা আমার বাসা।